আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আর একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকে সার্কুলারটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো সার্কুলারের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। তার আগে দেখেন, সার্কুলার গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানুন। প্রকাশের দিন, ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট 27শে অক্টোবর 2025, অর্থাৎ আজকে প্রকাশ করা হয়েছে। আবেদন করার শুরুর দিন, মানে আপনারা যেদিন থেকে আবেদন করতে পারবেন, 30শে অক্টোবর 2025 সকাল 10টা থেকে, এবং আবেদন করার শেষ দিন 20শে নভেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। তো চলুন দেখি বিস্তারিত কি কি পদে আবেদন করা যাবে। নিয়োগকর্তার সংস্থার নাম পরিবেশ অধিদপ্তর। নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি, এটা কিন্তু অবশ্যই একটা সরকারি চাকরি। তো চাকরির ধরন কি সরকারি, দেখেন নিচে আগে আমি বললাম একটা সরকারি চাকরি। তারপরে আছে কি চাকরির সময়, স্থায়ী সরকারি চাকরি, পার্মানেন্ট গভর্নমেন্ট জব। এটা কিন্তু আপনাদের ভয়ের কোনো কারণ নয়, এটা একদম স্থায়ী পার্মানেন্ট গভর্নমেন্ট একটা জব। জব ক্যাটাগরি আছে 16টি, মোট লোক সংখ্যা 188 জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। মানে এক এক পদে এক এক এইচএসসি পাস, যেমন আপনার এক এক পদে এক এক পাস লাগবে। এখানে যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই আপনারা ভালো করে দেখবেন যে কোন পদে কোন পাস চাইছে, কি যোগ্যতা চাইছে, যোগ্যতা দেখে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। লিঙ্গ আছে দেখেন নারী ও পুরুষ, এখানে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। অভিজ্ঞতা কতটুকু লাগবে? অনেকেই বলেন ভাই আমার তো অভিজ্ঞতা নাই, তো আমি এই চাকরিতে আবেদন করতে পারবো কিনা। তো এখানে দেখেন নতুনরাও অভিজ্ঞতা আছে, যাদের আছে উভয় আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী। মানে এখানে বলতে চাচ্ছেন নতুনরাও অভিজ্ঞতা যাদের আছে, যারা নতুন ফ্রেশার তারাও আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন চাকরির পদ অনুযায়ী। আমি আগেই বলেছি আপনারা যে পদে আবেদন করবেন না কেন অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত জব বা কাঙ্ক্ষিত পদটি আপনারা ভালো করে দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবেন।
বয়স সীমা কতটুকু? 1 অক্টোবর 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। মানে আপনাদের আবেদন করতে গেলে সর্বনিম্ন বয়স থাকা লাগবে 18 এবং সর্বোচ্চ বয়স 32। এর বেশি হলে কিন্তু আবেদন করা যাবে না, যেহেতু এটা একটা গভর্নমেন্ট জব। তো বেতন গ্রেড 8,250 থেকে 27,300 টাকা। আবেদন করার পদ্ধতি বা ধরন, এখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা যা আবেদন করতে চান ওয়েবসাইটে ক্লিক করলে আপনাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি 56 টাকা, 112 টাকা ও 168 টাকা। এটা কিন্তু আপনারা বিভিন্ন পদ বা গ্রেড অনুযায়ী কিন্তু এই টাকাটা পেমেন্ট করতে হবে। ফি জমা দেওয়ার পদ্ধতি, টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে SMS এর মাধ্যমে। মানে আপনাদের যাদের টেলিটক এর পেমেন্টটা কিন্তু অবশ্যই টেলিটক নাম্বারে পেমেন্ট করতে হবে। আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে বা যেখান থেকে আবেদন করেন সেখান থেকে আপনাকে সকল প্রসেস দেখিয়ে দিবে। তো প্রকাশের তারিখ এটা তো আগে আপনাদের বললাম। তো আজকে ছিল ভিডিওটা এই পর্যন্ত। আপনারা এরকম চাকরির নিয়োগ পেতে বা চাকরির সার্কুলার দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বেল বাটন বাজিয়ে দিন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার ফোনে যায়।